নমস্কার সবাইকে। আজকেরও আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কিছুদিনের ব্যস্ততা থাকার কারণে আমাদের চ্যানেলে ভিডিও আনা হয়নি, তবে আবার আমরা আমাদের চ্যানেলে ভিডিও আনতে শুরু করব। আসলে কাজের জন্য কিছু কিছু সময় আমাদের ভিডিও করতে দেরি হয়। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো প্রাণ প্রতিষ্ঠা। পূজার একটি এমন একটি অঙ্গ, এই প্রাণ প্রতিষ্ঠা করার নিয়ে অনেকের বিরোধিতাও আছে, অনেকে এই ব্যাপারটাকে ব্যঙ্গ করে থাকে যে দেবতার আবার প্রাণ প্রতিষ্ঠা হয় কি করে, দেবতা তো মাটির মূর্তি বা বিগ্রহতেই বিরাজমান রয়েছে, তাহলে তার আবার নতুন করে প্রাণ প্রতিষ্ঠা হবে কি করে, তাহলে কি দেবতার প্রাণ নেই? এই রকম এরকম কথা কিন্তু আমরা প্রায়শই শুনে থাকি। এখন কথা হচ্ছে, যারা পূজা করে না, যারা উপাসনার মধ্যে থাকে না, তাদেরকে আমরা কেন বোঝাতে যাব এই জিনিসগুলো? আসলে যে যে জিনিসটা করছে সেই যে সেই জিনিসটার মাহাত্ম্য বর্ণনা সব কিছু বুঝতে পারবে। এখন যারা পূজা করবে তারা এই প্রাণ প্রতিষ্ঠাকে অত্যন্ত গুরুত্ব দেবে। কেন গুরুত্ব দেবে সেই বিষয়েই আজকে আলোচনা। আমাদের লক্ষ্য করুন যে আমরা প্রাণ প্রতিষ্ঠার সময় বিভিন্ন রকম মন্ত্রের দ্বারা দেবতার আবাহন করে থাকি এবং সেই দেবতাকে জাগ্রত করে থাকি। আমরা কি বলি না, এখন দেবতা এখানে এসেছেন পূজা গ্রহণ করতে। তো আমরা একটু তাত্ত্বিক দিকটা আলোচনা করে নেব আজকের। প্রাণ প্রতিষ্ঠার তাত্ত্বিক দিকটা কি? আগেই বলেছি যে প্রতিমা পূজায় প্রাণ প্রতিষ্ঠা একটি অবশ্য করণীয় অনুষ্ঠান। এর অনুষ্ঠানটা কীরকম? সাধকের নিজের আত্মসত্তাকে সম্মুখস্থিত প্রতিমায় আরোপিতা করাই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার মূল কথা। তাহলে আপনারা বুঝতে পারলেন প্রাণ প্রতিষ্ঠার মূল কথা কি হচ্ছে না, সাধকের নিজের আত্মসত্তাকে, কারণ সাধকের মধ্যে যে ইষ্ট দেবতা রয়েছে সেই ইষ্ট দেবতাকে প্রতিমায় আরোপিত করতে হবে। কিভাবে করতে হবে? প্রাণ প্রতিষ্ঠার মন্ত্রগুলিতেও এই ভাব কিন্তু সুস্পষ্ট। দেবতা আমারই আত্মা, নিজেকে দেবতা ভেবে নিজের দিব্যত্ব কল্পনা করে যথানির্দিষ্ট মুদ্রায় পুষ্পাদি গ্রহণ করে নিঃশ্বাসের মধ্য দিয়ে সর্বগত চৈতন্যময় দেবতাকে আরাধ্য মূর্তিতে প্রতিষ্ঠা করতে করতে আত্মার দিব্যত্ব সম্বন্ধে চেতনা জাগ্রত হয়। তাহলে বুঝতে পারলেন যে নিজের যে চেতনাটি রয়েছে, নিজের যে চৈতন্যময় সত্তা রয়েছে, নিজের মধ্যে যে ইষ্ট ভাব রয়েছে, এই ইষ্ট ভাবটি পূজার দ্বারা পূজার দ্বারা এই ইষ্টর সঙ্গে একে অপরের সঙ্গে সংযুক্ত করতে হবে, অর্থাৎ একাত্ম ভাব আনতে হবে ইষ্টের সাথে। আপনার ইষ্ট আর আপনি যে পরমুহূর্তে চরমে যে একই, সেই একাত্ম ভাবটাই কিন্তু সেই পূজার সময় আনতে হচ্ছে।
বস্তুমাত্রই চৈতন্যময়ী মহাশক্তির রূপ। এই চৈতন্যময়ী উপলব্ধিমূলক এই জ্ঞানই সাধান সাধনার অন্যতম চরম লক্ষ্য এবং চৈতন্যময় দেবতার প্রতিষ্ঠা করাই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার লক্ষ্য। আপনার ওই দেবতার শরীরে আপনাকে প্রাণ দিতে হবে না, আপনার যে চৈতন্যময় যে সত্তা রয়েছে, সেই চৈতন্যময় যে চেতনা রয়েছে, সেই চৈতন্যময় চেতনা দিয়ে সেই দেবতাকে আপনি প্রতিষ্ঠা করছেন সেই জায়গায়। সেই দেবতাকে যখন আপনি প্রতিষ্ঠা করছেন, সেটাই হয়ে গেল কি প্রাণ প্রতিষ্ঠা। কারণ উপনিষদ শাস্ত্রাদিতে বলেছে কিন্তু প্রাণ হচ্ছে ব্রহ্ম। এই প্রাণ যখন ব্রহ্ম, তাহলে সেই ব্রহ্মকেই আপনি ব্রহ্মের মধ্যে আরোপিত করছেন, অর্থাৎ আপনার একই চৈতন্যকে একে অপরের মধ্যে অভেদ করে দিচ্ছেন। এই অভেদমূলক কথাই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার অঙ্গ। আশা করি প্রাণ প্রতিষ্ঠার তাত্ত্বিক দিকটা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তো আমাদের চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ যাতে আমাদের পরিবার আরও বড় হতে থাকে, আমরা সনাতন ধর্মকে আরও প্রচার করতে পারি। তো আজকের মতো ভিডিও এখানেই রাখা হলো। সকলকে নমস্কার, ধন্যবাদ।